সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের যাদের রবি সিম এবং এয়ারটেল সিম আছে, আপনারা আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনাদের কোনো এমবি লাগবে না, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। জাস্ট আপনার অ্যাপস, একটা অ্যাপস নামাইতে হইব। এই যে অ্যাপসটা নামাইতে আপনার যেটুকু এমবি লাগবে ওইটাই আপনি ওয়াইফাই দিয়েও নামাইতে পারবেন, এমবি দিয়েও নামাইতে পারবেন, ঠিক আছে? তাহলে আমি দেখা দিচ্ছি আমার ওয়াইফাই কানেক্ট করে আমি আপনার যে কীভাবে নামাইবেন এটা আমি দেখা দিচ্ছি। প্রথমত প্লে স্টোরে যাবেন, সার্চ বারে গিয়ে আপনারা অ্যাপসের নাম হচ্ছে M T king V P N, sorry M T king V P N. এই যে প্রথম যে অ্যাপসটা আছে ওইটা আপনি ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন দিলাম। এই যে আমি এমবি মানে আমি ওয়াইফাই চালু করে রাখছি, ওয়াইফাই অফ করলাম, ডাটা চালু করলাম। আমার কিন্তু রবি সিম, রবি সিম আর এমবি নাই। হ্যাঁ, রবি সিম এমবি নাই, আমি দেখাচ্ছি। এই যে রবি সিম, এই যে আমার এমবি নাই। এই যে কীভাবে করবেন, প্রথমত এই যে প্রথম যে অটো সিলেক্ট সার্ভার যেটা আছে এটাই থাকবে, এটা যেটা সেটা রাখবেন। এরপরে যেটা আছে এই যে পেলোড, এটা আপনার এটা কীভাবে করবেন, প্রথমত আপনার এটা থাকবে, প্রথমত আপনার এটা করবেন, এই যে আপডেট যে লেখাটা এখান থেকে আপনি অনলাইন দিবেন, আপডেট দিয়ে দিবেন, নাইলে কিন্তু পেলোডগুলো আসবে না। হুম, তারপর আপনার পেলোডে ক্লিক করবেন, সেটা এই যে প্রথমত আপনার এই এটা আসবে, নিচের ফাইল যাইবেন, এই যে প্রথম যেটা, এই যে বাংলাদেশ রবি এয়ারটেল সিম ফ্রি, এটার মধ্যে কানেক্ট করবেন। করে এসে জাস্ট আপনারা স্টার্টের মধ্যে ক্লিক করবেন, এক ক্লিকে কানেক্ট হয়ে যাব। এই যে কানেক্ট হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি মানে চলে কিনা। বাইরে এলাম, ইউটিউবে ঢুকলাম, আমার নেট তো ফোর জি আছে, হ্যাঁ এই যে ঢুকছে, এই যে দেখেন।
আমার নেটের সমস্যা, তার জন্য এরকম হইতেছে আর কি। একটু নেট আছে আপনার ফোর জি নেট যখন ফুল থাকবে ওই সময় নেট স্পিডে চলবে।
মালয়েশিয়া যেতে সরকার নির্ধারিত ফি জন প্রতি উনআশি টাকা, কিন্তু এই খরচ পৌঁছেছে সাড়ে পাঁচ লাখ টাকার মতো। এজন্য মালয়েশিয়ার নাগরিক আমিনুল ইসলাম বিন আমিন নূর ও বাংলাদেশি জনশক্তি রপ্তানি।